এই মাহফিলটার নাম দেওয়া হয়েছে মিলাদুন নবী এবং সিরাতুন নবী। সবাই পড়েন সাল্লাল্লাহু। এই মাহফিল এখানে নবীজির জীবন বৃত্তান্ত এবং নবীজির জীবন চরিত, অর্থাৎ বারোই রবিউল আউয়াল এবং তার পূর্ববর্তী বিভিন্ন ঘটনা নিয়ে কথা, আর পরবর্তী তেষট্টি বছরে তিনি আমাদের জন্য কি রেখে গেলেন সেই সম্পর্কে কথা। সময় তো কম, আমি মূল কয়েকটি কথা বলে আজান দিয়ে দেবে, তখন আমি মাইক ছেড়ে দেবো ইনশাআল্লাহ। যারা আছেন সবাই মনোযোগ দিয়ে শুনতেছেন, বলেন সুবহানাল্লাহ। এতগুলা মানুষ জুড়ে বলতে হবে না, বলেন সুবহানাল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। এই যে মাশাআল্লাহ যুবকেরা আসতে, তাড়াতাড়ি আসো, হাত লাগাই দাও, সময় কম, সবাই কন আমিন। বন্ধুগণ, নবীজি দেড় হাজার বছর আগে, এই মাসটার নাম হলো আরবিতে রবিউল আউয়াল, এই মাসে দুনিয়াতে তাশরিফ এনেছেন। এই ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই, কারো কোনো সন্দেহ নাই। আবার এই মাসেই নবীজি দুনিয়া থেকে বিদায় হয়েছেন, এই ব্যাপারেও কারো কোনো দ্বিমত নাই। আসছেন এই মাসে, বিদায় হয়েছেন এই মাসে। তাইলে এই মাসটা একটা মর্যাদার মাস, এটা একটা সম্মানের মাস, এটার সাথে আমাদের আবেগ জড়িত। এই মাসে আমাদের নবীজি আসছে দুনিয়ায়, যেই নবীর মর্যাদা, তিনি সকল নবীর সেরা। তিনি বিখ্যাত তিনটা লকব আছে, একটা হলো ইমামুল মুরসালিন, সবাই বলেন ইমামুল, সবাই বলেন জুড়ে ইমামুল মানে কি? সমস্ত নবীগণের এ রাসূলগণের ইমাম, সুবহানাল্লাহ বলবেন না? দুই নম্বরে হলো তিনি খাতামান নবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী। এই নবীর পরে আর নবী আসবেন না, এটাকে আমরা বিশ্বাস করি সবাই। তো গেল দুইটা, একটা হলো ইমামুল মুরসালিন। এই কথাটা কি ছোট না বড়? সব নবীর ইমাম। কত বড় বড় নবী গেছে, হ্যাঁ, কত গরম নবী গেছে, কত মর্যাদার নবী গেছে, সব নবীদের ইমাম হইল আমাদের নবীজি, সুবহানাল্লাহ বলবেন না? এরপর হইল, ছোট বাচ্চারা বেশি জোরে আওয়াজ করো না। এরপর হইল খাতামান নবিয়্যিন, তিনি হলেন সব নবীর শেষ নবী, এতেও কোনো সন্দেহ, সুবহানাল্লাহ বলবেন না? তিন নাম্বারে তিনি রাহমাতুল্লিল আলামিন। এই তিনটা জিনিস কোন নবীর আল্লাহ দিছে না, শুধু আমরা নবীরে দিছি। আমরা নবী যে রহমাতুল্লিল আলামিন, সবার জন্য আমাদের নবী রহমত। রহমত মানে কি? মায়া। রহমত মানে কি? দয়া। রহমত মানে কি? টান, টান। নবীজির আমরা লেগে টান, এর লেগে এখনো মদিনায় শুয়ে শুইয়া নবী উম্মতি উম্মতি কইয়া কান্দে, সুবহানাল্লাহ কইতেন না?
এই নবীর এত টান আমরা লাগিয়া দেড় হাজার বছর আগে নবীজি বিদায় দিছে দুনিয়াতে, অহন আমরার কথা কান্দে, কিয়ামতের ময়দানে কানবো, জান্নাত যতক্ষণ না দিতে পারে নবীজি খালি দৌড়াদৌড়ি করবো, আল্লাহ গিয়া কইবে আল্লাহ আমরা হেবারা দিয়ে অহন রইছে, আপনি কি জান্নাত দিতে আছেন বুঝলাম না কিচ্ছু, আমরা তারা সবাই না দিলে আমি কেমনে সুবহানাল্লাহ কয় না। এইরকম পেরেশানি নবীজি। তো নবীজি একটা হইলো খাতামুন নাবিয়্যিন, তিনি হইলো সব নবীর শেষ নবী। এই কথাটা আমি কইছিলাম নি বা কথা না কইছিলাম নি? এটা প্রমাণ কি? নবীজি নিজেই কইছে আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম সর্বশেষ নবী, আমার পরে আর নবী নাই। সুবহানাল্লাহ বলেন। আরেকটা কথা কইছে নবীজি, এটা কইছে আল্লাহ নবীজির ব্যাপারে কিটা কইছে? নবীজি যেই দিন ইন্তেকাল করছে, খেয়াল করেন মনোযোগ দিয়ে শুনেন সবাই আমার দিকে চাইতেন, নবীজি যেই দিন ইন্তেকাল করছে তার একাশি দিন আগের কথা। কয়দিন? কথা কয় না সবাই, কয়দিন? আর তোমরা মাইকম্যান কথা কোন লাগতো না মনে করছো? তো বিরবাজের মতো বইয়া রইছো কিত্তা না কথা কয় কয়দিন? তোমরা কথা কো না কেন? আগে কথা কইছে না তো। নবীর কয়দিন আগে? ইন্তেকালের একাশি দিন আগে। খেয়াল করেন কইলাম, এর একাশি দিন পরে নবীজি দুনিয়াতে বিদায় নিব। এই একাশি দিন আগে নবীজি আরাফার ময়দানে জাবালে রহমত পাহাড় কয়ে দাঁড়ে। এটা রফিক ভাই দেখছে, এবারে উমরাত গেছে তো, হজও তো গেছে, হজও গেছে, উমরাতও গেছে। এবারে দেখে আইছে আরাফার ময়দানে ছোট্ট একটা পাহাড় আছে, পাহাড়টার কান্দার মধ্যে আমার নবীজি বইয়া রয়েছে একটা উডের ফিডো। সুবহানাল্লাহ কয় না। এই টাইমে, এই টাইমে, এই আসরের পরের টাইমটা আছে না, এই টাইমটার মধ্যে নবীজি বইয়া রয়েছে। এই বিকালের ওখানে না আকাশ মেঘ, সেদিন মেঘ আসেনি না আকাশ।